যে কি রকম চিন্তা প্রচেষ্টা হচ্ছে এটা কখনো ইতি বাস্তব লাভ হবে না। ঠিক সাথে আমি বিশেষ করে এই যে নারী নীতি সংস্কার কমিশন আমার কাছে আশ্চর্য মনে হচ্ছে যে বিগত 15 বছর স্বাধীনতা লাভ করে নাস্তিকেরা এবং বিশেষ করে ইসলাম এর আমাদের দেশকে অস্থিতিশীল করার যে চক্রান্ত বিবেচনা করেছে আল্লাহ রহমান কখনো বাস্তবায়ন হয় নাই আজকে বর্তমানে অন্তর্বর্তীকারী সরকার তার মাধ্যমে বা এই হীন চিন্তা বাস্তবায়ন করবে আমার মনে হচ্ছে যেটা ভারতেরই তারা জানে যেটা বাস্তবায়ন সম্ভব না কখন এটা বাংলাদেশে হবে না তারপরেও তারা এই পথ বেছে নেয় কারণ আজকে যে আওয়ামী ফ্যাসিস্ট এরা যে পাশে আবাস আল্লাহর মাইনি এরা পেটের কথা সে আলু মেরে ফেলে করেও খেয়ে যেতে পারে না ওরা তো বসে নাই এবং পাশে বিভিন্ন যে আমাদের সকল চক্ষ নিয়ে যারা নজর রাখছে তারা তো বসে নেই তারা হয়তো বা এই সংস্কার এই নারী কমিশন এইটার মাধ্যমে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করে যখন প্রেমী এবং যারা নাকি ধর্ম তারা যখন এক প্রতিবাদের রাস্তায় নামবে এই সুযোগে হয়তোবা এই ঘাপটি মারা। যারা নাকি এই দেশের শত্রু ইসলামের শত্রু ধর্মতা শত্রু ওরা বিভিন্ন তো সুযুক্ত করতেছে ওরা হয়তোবা এই সুযোগে রাস্তায় একটা পদক্ষেপ বা করতে যে এখানে আপনারা যে নারী নীতি সংস্কার কমিশন করেছেন এবং তাদের যে প্রস্তাব আপনারা খুব খুশি ভাবা দিচ্ছেন এখানে আপনাদের মনে করতে হবে যে এমনিতেই আপনারা কিন্তু জনগণের ভোটের সরকার কিন্তু ঘটনায় আপনারা কিন্তু দেশ পরিচালনা জনগণের ভোটের মাধ্যমে কিন্তু দেশ পরিচালনা করছেন না এখানে হাজার হাজার মায়ের পর খালি হয়েছে বহুত সন্তানদের চক্ষু হারিয়েছে হাজার হাজার মায়ের সন্তানরা বন্ধু হয়েছে এর ফসল হলেন আপনারা আর সেখানে আপনাদেরকে সুন্দর করে দেশ পরিচালনা করতে দেবে এটা আপনারা বুঝেন না আমরা তো সবসময় আপনাদের সহযোগিতা ছিলাম এখনও আছি কিন্তু আমাদেরকে রাস্তায় নামিয়ে আপনাদের মুখামুখি দাঁড় করে ওই ফ্যাসিস এবং ভাবটি শত্রুরা যেন সুযোগ না নিতে পারে এটা আপনাদের মাথায় রাখার জন্য আমরা বিশেষ করে অনুরোধ করছি এরপরেও যদি আপনারা সামনে পা বাড়াতে চান পরিষ্কার মেসেজ আল্লাহ রহমতের যার বিভিন্ন সময় সেরাউনি ভূমিকা ছিল তারাও কিন্তু তাদের ফেরাউনি ভূমিকা বাস্তবায়ন বাংলা করতে পারে নাই আপনারা তো আল্লাহ রহমতের দেখা দৃষ্টিতে আমি বলবো কি কে বলছে না যে পাঁচ মিনিটে আপনারা আপনাদের অবস্থান থেকে সরে যায় পাঁচ মিনিটও সবাই আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং সম্মানিত এবং রাজনীতিবিদ এবং বিশেষ করে আমরা যারা আলহামদুলিল্লাহ ইসলামী রাজনীতির সাথে জড়িয়ে আমরা কাজ করছি আজকে এক মঞ্চে আমরা আশায়

metro tv